আসসালামু আলাইকুম বারকাতু। অনেকে গুগল শিট ব্যবহার করতে পারেন না, কিভাবে কাজ করে জানেন না, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কিভাবে একটা গুগল শিট আপনারা A to Z control কিভাবে করবেন, এ বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার জন্য আমার প্রয়োজন গুগল শিটটাকে আমাদের প্রথমে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তার জন্য আমি প্রথমে গুগল শিটটাকে আমি আনইনস্টল করে দিচ্ছি এবং A to Z আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। আমি আনইনস্টল করে দিলাম, দেওয়ার পরে এই গুগল শিটটা আমার কাছে আর নেই। তাহলে এখন আপনার কাছেও মনে করেন গুগল শিট নেই, এখন কি করবেন? প্লে স্টোরে গিয়ে গুগল শিটটাকে ডাউনলোড করবেন। এর জন্য সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর নিচে সার্চ বার পাবেন, এই সার্চ বারের মধ্যে একটা ক্লিক করবেন। এই সার্চ বারে ক্লিক করার সাথে সাথে আপনার উপরে দেখতে পারবেন লেখার মতো একটা আইকন চলে আসছে। এই আইকনের মধ্যে ক্লিক করে আপনারা শুধু যদি শিট লেখেন তাতেই চলে আসবে SHEET sheet, এতটুকু লিখবেন। যদি না পারেন স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা, আর যখন প্লে স্টোরে সার্চ দিবেন এইভাবে লিখবেন। লেখার পর নিচে সার্চ অপশন পাবেন, এই সার্চ অপশনে ক্লিক করে দেবেন, দেখবেন চলে আসবে আপনার সামনে। প্রথমে গুগল শিটটা চলে আসবে। এটাই হচ্ছে সে আমাদের কাঙ্ক্ষিত গুগল শিট, যেটাকে আমরা আজকে কন্ট্রোল করা শেখাবো। এটা মাত্র 30 এমবির একটা অ্যাপস। এই অ্যাপসটাকে ইনস্টল করার জন্য এই ইনস্টল বাটনে ক্লিক করে দেবেন। দেখতে পারবেন একটু সময়ের মধ্যে আমার অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে। ততক্ষণ সময় ধৈর্য ধরে সাথে থাকুন ইনশাআল্লাহ। তার আগে বলে নেই, যারা একতা মাই বিজনেস প্ল্যাটফর্মে নতুন কিংবা একতা মাই বিজনেস প্ল্যাটফর্মে কাজ করতে চান, শিখতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। লাইফ টাইম সততার সহিত কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। পাশাপাশি আজকের ভিডিওটি একটু স্কিপ করবেন না, যদি স্কিপ করেন তাহলে অনেক বিষয় আপনি শিক্ষা থেকে বঞ্চিত থাকবেন। এরপর ডাউনলোড যখন আমার শেষ হয়ে যাবে, ডাউনলোড শেষ হওয়ার পরে এরকম ইনস্টলিং হবে, ইনস্টলিং শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। ইনস্টলিং শেষ হয়ে যাওয়ার পরে দেখতে পারবেন যে ওপেন লেখা আছে। আমি ওপেনে ক্লিক দিচ্ছি না, আমি সরাসরি এখান থেকে বের হয়ে যাচ্ছি। আপনারা দেখতে পারবেন এই যে গুগল শিট আপনার কাছে চলে আসছে। তাহলে এই গুগল শিটটাকে আমরা আজকে মেনটেন্স করা দেখাবো। তার জন্য দেখেন প্রথমে আপনি এই গুগল শিটের উপরে একটা ক্লিক করে দেবেন, এই অ্যাপসের উপর ক্লিক করার পর এরকম অপশন একটা চলে আসবে। আর যেহেতু আমার আগের থেকে লগ ইন করা ছিল আমার এই জন্য এরকম আসছে, আপনার সামনে এরকম জিমেইলগুলো শো করবে। তো সাপোজ মনে করেন যে আমি যে কোনো একটা জিমেইল নিয়ে নিলাম, আপনি ম্যান আইকনে ক্লিক দিয়ে যে কোনো একটা জিমেইল নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই জিমেইলটা আমার হচ্ছে না, আমি একটা অন্য জিমেইল দিয়ে ট্রাই করতেছি।
আমি অন্য একটি জিমেইল নিয়ে নিলাম। অন্য একটি জিমেইল নেওয়ার পরে এখানে ম্যান আইকনে যদি ক্লিক দেন, আপনি চাইলে এই ম্যান আইকনে ক্লিক দিয়ে আপনি জিমেইল চেঞ্জ করে নিতে পারেন। যে কোনো জিমেইল দিয়ে আপনি এই গুগল শিটটাকে ব্যবহার করতে পারেন। যে কোনো জিমেইল আপনি নিয়ে নেবেন, এটা বড় ম্যাটার করে না। তবে সেই জিমেইলটা অবশ্যই আপনার মুখস্থ থাকতে হবে, এমনকি পাসওয়ার্ড জানা থাকতে হবে, যেন পরবর্তীতে যদি গুগল শিটটা আপনি অন্য যে কোনো ফোনে কিংবা আপনার ফোন যদি হারিয়ে যায়, নতুন কোনো ফোন কিনেন, সেই ফোনে যখন আপনি লগ ইন করবেন তখন অবশ্যই সেই জিমেইল দিয়ে লগ ইন করতে হবে। তাহলে আপনার সমস্ত ডকুমেন্টস আপনি পেয়ে যাবেন, আপনার ডকুমেন্টস হারাবে না। এখানে যদি আপনারা থ্রি লাইনে ক্লিক দেন তাহলে এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন ইনশাআল্লাহ। এরপর আমি চলে আসছি যেটা আমাদের মূল কাজ, সেটা আমি দেখাবো। প্লাস রয়েছে, প্লাস আইকনে ক্লিক দেবেন যে কোনো একটা শিট নেওয়ার জন্য। প্লাস আইকনে ক্লিক দেওয়ার পরে আপনার সামনে দুইটা অপশন চলে আসবে, একটা হচ্ছে চুজ টেমপ্লেট, আর একটা হচ্ছে কলমের একটা আইকন চলে যাচ্ছে, এটার নাম হচ্ছে কি।
Namudsheki. That sounds like the beginning of a thought or a question. Could you tell me more about what you were thinking?
আবার আমি plus আইকনে click দিচ্ছি।
I'm here to listen.
এরপর দেখবেন নিউ স্প্রেডশিট, এখানে এই কলম আইকনে আপনারা ক্লিক দিবেন। মূলত আমার লাগবে এটি, আমরা শুধু শিটটাকে আমরা নিব, আমাদের টেমপ্লেটের দরকার নেই। যাদের টেমপ্লেটের দরকার আছে তারা টেমপ্লেট নেবেন। এখানে নিউ শিট, এখানে আপনারা যদি একটা ক্লিক করেন তাহলে দেখেন সরাসরি একটা শিটের মধ্যে আপনাকে নিয়ে যাবে। একটা শিট আপনার অটোমেটিকলি তৈরি হয়ে গেল। আপনি যদি এখন এই আইকনে একটা ক্লিক দেন, দেওয়ার সাথে সাথে দেখবেন আপনার শিটটা তৈরি হয়ে গেছে। এখন আমি আবারও দেখাচ্ছি, আপনার টেমপ্লেট যদি নিতে চান, যে কোনো টেমপ্লেট কিভাবে নেবেন। এখানে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে যদি ক্লিক দেন, চুজ টেমপ্লেটে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারবেন অনেক ধরনের টেমপ্লেট এখানে রয়েছে। আপনাদের যদি কোনো টেমপ্লেট এখান থেকে প্রয়োজন হয় সেই টেমপ্লেটটা আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। আমি দেখাচ্ছি না, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা নেবেন। এরপরে যেমন এই যে আনটাইটেল স্প্রেডশিট লেখা রয়েছে, এটাকে আমরা একটা নাম দেব, এই শিটের একটা নাম দেব। নামটা কিভাবে দিব সেটাও দেখাচ্ছি। নামটা দেওয়ার জন্য এখানে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে আমরা একটা ক্লিক দিব। থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে আপনি দেখতে পারবেন অনেকগুলো অপশন চলে আসবে। তার মধ্যে আপনারা যেটা করবেন, একটু নিচের দিকে যাবেন। একটু নিচের দিকে আসার পর দেখবেন রিনেম নামে একটা অপশন চলে যাচ্ছে। রিনেমের উপর ক্লিক করার পরে এখানে যদি আপনি যেমন এখানে আপনি সমস্ত জিমেইল সেভ করে রাখবেন, তাহলে আপনি লিখবেন জিমেইল। মূলত এটা জিমেইল ফেসবুক সেল করার জন্য এই গুগল শিটগুলোর সবথেকে বেশি কাজে লাগে এবং প্রয়োজন হয়। জিমেইল লিখে নিলেন, অথবা আপনি জিমেইল লিখে অন্য কিছু লিখতে পারেন, জিমেইল অ্যাড্রেস।
আপনি এখানে যা লিখবেন এখানে তাই আসবে। এখানে আপনি যা লিখবেন এখানে কিন্তু তাই চলে আসবে এই টাইটেলটা। এরপর আমি এখানে ক্লিক দিলাম, ভিতরে গিয়ে আমি ভিতরের সেটিংসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যদি আপনার নিচের দিকে যান, দেখেন আপনি অনেকগুলো জিমেইল এখানে রাখতে পারবেন একটা শিটের মধ্যে, অনেক অসংখ্য অগণিত, প্রায় 1000 জিমেইল একটা শিটের মধ্যে আপনি রাখতে পারবেন, আপনার জন্য চান্স রয়েছে। এখন আপনারা এই শিটের মধ্যে আপনি চাইলে আরও কিন্তু এই একটা শিটের মধ্যে আরও শিট তৈরি করতে পারেন। এই প্লাস এখানে যদি ক্লিক দেন দুইটা শিট হলো, আবার প্লাস এখানে ক্লিক দেন তিনটা শিট হলো। এভাবে আপনি অনেকগুলো শিট এখানে নিতে পারেন। যেমন প্রথম শিট, এখানে যদি আমি লিখি 1, তাহলে এখানে এক লেখা চলে আসলো। টিক মার্কে ক্লিক দিলে আমার লেখাটা হয়ে গেল। এখন যদি আমি উপরে টিক মার্কে ক্লিক দিই, আমি 2 যাই, তাহলে এখানে দেখবেন আমি 2 লিখে দিচ্ছি, তাহলে দেখেন এখানে 2 লেখা চলে আসলো। তাহলে আগেরটা ছিল 1, পরেরটা হলো 2, এরপর 3-তে আমি যে কোনো কিছু লিখতে পারি। যাই হোক, এটা আমি দেখাচ্ছি না। আর এটা চাইলে আবার আপনি এখান থেকে ডিলিটও করে দিতে পারেন। ডিলিট আইকন আছে, ডিলিট ক্লিক দিলে ডিলিট হয়ে যাবে। আবার একটু ক্লিক দিয়ে ধরে থাকবেন, ডিলিট লেখা আসবে, ডিলিটের উপর ক্লিক দিবেন, ডিলিট হয়ে যাবে। এখন এই যে এই ঘরগুলো যা আছে, এই ঘরগুলো আমি একটু বড় করে আপনাদেরকে দেখাচ্ছি। এই ঘরগুলো বড় করার জন্য এ লেখা রয়েছে, এ এখানে ক্লিক দিবেন। এরপর আপনি চাইলে অনেক বড় করতে পারেন, আবার ছোট করতে পারেন, বড় করতে পারেন, আবার ছোট করতে পারেন। আপনার ইচ্ছা মতো আপনার যতটুকু লাগে, লেখার জন্য যতটুকু প্রয়োজন আপনি ততটুকুই রাখতে পারেন। দেখ আমি লেখাটাকে কেটে দিচ্ছি। যেমন আপনার এখানে প্রয়োজন পড়লো যে আপনি একটা জিমেইল লিখবেন, জিমেইল লিখলাম, আমি লিখলাম, লেখার পর এখানে মন চাইলে পাসওয়ার্ড লিখলাম, আর যে কোনো মন চাইলে আমি পাসওয়ার্ড লিখে দিলাম। এরপর একটু এই যে এটা আমার যতটুকু জায়গা লাগে ততটুকু নিলাম। বি এখানে পাসওয়ার্ড কম জায়গা লাগে আমি কম জায়গা নিলাম, কোনো সমস্যা নেই। যেমন উপরে এখানে আমি কি রাখছি, জিমেইল, এখানে লিখে দিলাম জিমেইল। এখানে আমি কি রাখছি, পাসওয়ার্ড, এখানে আমি লিখে দিলাম পাসওয়ার্ড। আপনি এখানে যা ইচ্ছা তাই লিখতে পারেন। এখন এই লেখাটা, এখন এই ফোন যদি আপনার হারায় যায়, এই যে আমি সেভটা যে করলাম, ফোন যদি আমার হারায় যায় তবু কোনো সমস্যা নাই, কারণ যে কোনো ফোনে এই জিমেইলটা যদি লগ ইন করা থাকে আর সেই ফোনে যদি আপনার গুগল শিটটা ডাউনলোড করেন, গুগল শিটটা ডাউনলোড করে এই জিমেইল দিয়ে যদি আপনি প্রবেশ করেন তাহলে আপনার এই কাঙ্ক্ষিত এই ডকুমেন্টসটি পেয়ে যাবেন। তাহলে এটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। এরপর সি অপশনে আপনার যে কোনো কিছু রাখতে পারেন।
এখন আসেন কোনো কিছু, যেমন আপনি একটা জিমেইল একজনের কাছে সেল করবেন অথবা আপনি ফেসবুক সেল করবেন, যে কোনো কিছু সেল করবেন। সেল করার জন্য আপনাকে কি কি করতে হবে সেটা আমি দেখাচ্ছি। সেল করার জন্য এই যে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে একটা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আপনি কাউকে শেয়ার করবেন কিভাবে সেটা আমি দেখাচ্ছি আপনার শিটটাকে। যে শেয়ার অ্যান্ড এক্সপোর্ট লেখা রয়েছে, শেয়ার অ্যান্ড এক্সপোর্ট, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর সেন্ড এ কপি এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পারবেন উপরে লেখা রয়েছে এক্সেল ফাইল, এই এক্সেল ফাইলে ক্লিক করবেন। এক্সেল ফাইলে ক্লিক করার পর নিচে দেখবেন যে ওকে লেখা রয়েছে, ওকেতে ক্লিক করবেন। এরপর আপনি নিচের দিকে দেখতে পারবেন যে হোয়াটসঅ্যাপ, তারপরে হলো টেলিগ্রাম, মেসেঞ্জার, আপনার যতগুলো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা যায় সবগুলো চলে যাচ্ছে। ইমোতেও আপনি শেয়ার করতে পারেন। তো সাপোজ মনে করেন আমি হোয়াটসঅ্যাপে শেয়ার করব, তো আমি হোয়াটসঅ্যাপে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমার কাছে যদি আপনি জিমেইল সেল করেন তাহলে আগে ওই শিটের মধ্যে আপনি যতগুলো জিমেইল সেল করতে চান ততগুলো জিমেইল সাজাবেন। সাজানোর পরে এখানে যাকে যাকে আপনি দিতে চান, এখানে সর্বোচ্চ 5 জনকে একসাথে দিতে পারবেন। তো সবাইকে আপনি দিবেন না, যে কোনো একজনের কাছে আপনার গুগল শিটটা দিবেন। যেমন আমার কাছে আপনি দিবেন, তাহলে আমার ম্যান আইকনে ক্লিক করবেন, এরপর সেন্ড আইকনে ক্লিক করবেন। সেন্ড আইকনে ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে, এখানে শুধু সেন্ডে ক্লিক করবেন। আমার এখানে কিন্তু গুগল শিটটা চলে আসলো। এই শিটের মধ্যে যদি আমি এখন চাপ দেই, এই যে শিট চলে আসছে, আমি এখানে দেখতে পারবো যে এখানে কি কি সেভ করা ছিল। এখানে আপনি যতগুলো ইচ্ছা ততগুলো জিমেইল সেভ করে সেল করতে পারেন। শুধু জিমেইল না, এখানে আপনার ফেসবুক সেল করতে পারেন, জিমেইল সেল করতে পারেন, আর অন্যান্য যে কোনো ডকুমেন্টস যদি আপনাদেরকে গুগল শিটের মধ্যে চাওয়া হয়, শুধু আমার কাছে না, বাংলাদেশের কেন সারা পৃথিবীর জমিনে যে কোনো জায়গায় যদি আপনার কোনো কিছু গুগল শিটের মাধ্যমে চাওয়া হয় তাহলে আপনি এখন থেকেই দিতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে এইভাবে মূলত গুগল শিটটা কন্ট্রোল করতে হয়। এরপর যদি আপনি ফেসবুক অ্যাকাউন্ট সেল করেন তাহলে কি করবেন সেটাও আমি দেখাচ্ছি। তার জন্য সাপোজ আরেকটা আমি শিট নিলাম, প্লাস আইকনে ক্লিক করলাম, আরেকটা শিট চলে আসলো। এখানে আপনি লিখবেন যে UID, এরপর দিলেন হলো ধরেন জিমেইল, এরপর হচ্ছে পাসওয়ার্ড, এরপর হচ্ছে 2FA। এটাকে আমি একটু কাস্টমাইজ করে নিব। কেমন কাস্টমাইজ সেটা আমি বলতেছি। দেখেন এটা আমার ইউআইডি যতটুকু আমার দরকার ততটুকু আমি নেব। আমার জিমেইলটা বড় দরকার, একটু আমি বড় করে নিলাম। পাসওয়ার্ডটা একটু ছোট দরকার আমার, আমি ছোট করে নিচ্ছি। সবসময় অক্ষরের উপর ক্লিক দিবেন, না হলে কিন্তু হবে না। যেহেতু আমার টু ফ্যাক্টরটা অনেক বড় দরকার, আমি টু ফ্যাক্টরটা বড় করে নিচ্ছি। এরপর হলো ধরেন সাপোজ এখানে আপনার একটা লেখা লেখছেন, এখানে আরেকটা লেখা লেখছেন, এখানে আরেকটা লেখা লেখছেন। আপনি চাচ্ছেন যে এখানে একটা ঘর করবেন। আপনি ঘরটা করার জন্য এখন কি করতে হবে তাহলে সেটাও আমি দেখাচ্ছি।
এখানে যদি আপনি ক্লিক দিয়ে ধরেন নিচের দিকে আপনি দেখতে পারবেন এই লেখাটা আপনি চাইলে কিন্তু বোল্ড করতে পারবেন, এখানে কালার করতে পারবেন, এখানে আপনার ঘরটা কালার করতে পারবেন। এখানে যদি আপনি প্লাস আইকনে ক্লিক দেন তাহলে দেখেন একটা ঘর অটোমেটিক হয়ে গেল। এখন যদি নিচে কালারে ক্লিক দেন যে কোনো কালার করে দিতে পারবেন। এরপরে যদি আপনি এ আইকনে ক্লিক দেন এ লেখার উপর, তাহলে এখানে আপনি অক্ষরের যে কোনো কালার করতে পারেন। যেমন সাপোজ আমি উপরের লেখাগুলো আমি কালার করব, লাল কালার দিব, লাল হয়ে গেল। আমি যে কোনো কালার এখান থেকে চুজ করে নিতে পারি, কোনো সমস্যা নেই। আর বি যদি দেই তাহলে বোল্ড হয়ে যাবে এবং এটার সাইজ আমি পরিবর্তন করতে পারবো। এই যে এখানে আমি অনেক কাস্টমাইজ করতে পারবো। এফ এর মধ্যে যদি এফ এক্স এর মধ্যে ক্লিক দিই তাহলে ডেট মেট অনেক কিছুই আসবে, এগুলো আপনারা এ টু জেড দেখে নেবেন। তা আমাদের যতটুকু দরকার ততটুকু আমরা দিয়ে নিলাম। সাপোজ ধরেন একটা জিমেইল নষ্ট হয়ে গেছে, সেটাকে আপনি লাল কালার করে দিলেন। এখন আপনি চাইলে এই নিচেরটার মধ্যে আবার আরেকদিন আপনি কাজ করতেছেন সেখানে আপনি ঘরটাকে লাল করতে পারেন। এভাবে আপনারা নিজের মন মতো করে কাস্টমাইজ করে নেবেন ইনশাআল্লাহ। তো আশা করছি গুগল শিট নিয়ে আর কারো কোনো ধরনের প্রবলেম নাই, সবাই নিজেদের মন মতো গুগল শিট দিয়ে আপনারা এখন থেকে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।